হ্যালো গাইস, দেখো আমার বাবা ড্রাইভিং করে আর আমার আপু কি করে। এই যে আমার আপু চকলেট খায়। হাই বলো। হাই। হ্যাঁ, আমি কি করি, এই যে এখন আমি করে, এই যে আমার বাবা এখন ড্রাইভিং করে এখনো।
হাই।
হাই তো হাই হাই।
তুমি কিছু বলো।
আমি এখন আমার বাবা ড্রাইভিং করতেছে, আমার মা নাই। আমার মার একটা বেবি হয়েছিল, ড্রাইভিং করতেছে এখন। মা থাকলে তো যে আমার মাও থাকতো। এই যে আমি একটা চকলেট কিনেছি, ডেয়ারি মিল্ক। এই যে এটা কিনে এখন মাকে সারপ্রাইজ দিব। আর আমার আপু ডেয়ারি মিল্ক কিনেছিল গাইস। এখন গাইসরা দেখো আমার বাবা এই যে আরো ড্রাইভিং করে। এই যে আমরা এসে পড়েছি গাইসরা। এই যে আমার আপু জুতো পরে আসে নাই, আমার আপু এখন ডিরেসিপ দিয়ে মুখে ভরে ফেলছে গাইসরা। পরে আপু পরে গাইস, এই যে এখন আর আমার আপুটা খেলনা নিয়ে আসছে, এই যে গাইস।
শেষ করে দাও।
আচ্ছা গাইসরা, আমার আপুটা এখন কি যে করে, মুখ ভরে আপু গাইস। এখন আবার ড্রাইভিং করে এখনো।
বাই বাই দিয়ে দাও।
Bye bye. Bye.